প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের এই অংশ থেকে NAND গেইট দিয়ে কিভাবে একটি Logic Function বাস্তবায়ন করতে হয় সেটা শিখব। প্রথমে বলে রাখি, এর আগের ক্লাসগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে দেখে থাকো তাহলে তোমরা দেখবা সেখানে আমরা যথারীতি NAND গেইট দিয়ে বিভিন্ন ধরনের গেট আমরা বা Logic Function বাস্তবায়ন করেছি এবং নর গেট দিয়ে বিভিন্ন ধরনের গেট এবং Logic Function বাস্তবায়ন করেছি। অর্থাৎ গেট অর্থাৎ তার লজিক ফাংশনই বাস্তবায়ন করতে বলা হয়। সো এখানে মনে করো পরীক্ষায় উদ্দীপক অনেক সময় দেওয়া থাকে যে এফ সমান সমান এই লজিক ফাংশনটা দেওয়া রয়েছে, এটাকে বাস্তবায়ন করতে বলা হচ্ছে, সেটা কি দ্বারা? NAND গেইট দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে। সো এখানে বলে রাখা ভালো যে NAND গেইট মূলত গুণের কাজ করে, মানে সকল গুণের কাজ সে কিন্তু সম্পাদন করতে পারে। এখন Logic Function তোমরা ভালো করে দেখলে দেখবা এখানে যোগ আছে, এখানে যোগ আছে, মানে এইটাকে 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 যোগ করেছে ঠিক আছে, বাট এখানে এইটা আর এইটা কিন্তু গুণের রয়েছে, যে ওয়াই জেড এক্স ওয়াই, হ্যাঁ এগুলো গুণে রয়েছে। সো প্রথমে আমাদের কি করতে হবে, যেহেতু NAND গেইট গুণের কাজ করে, যোগের কাজ সম্পাদন করতে পারে না, সো আমাদের এই যোগগুলোকে, হ্যাঁ এই যে যোগগুলো রয়েছে এগুলোকে আমাকে গুণে পরিবর্তন করতে হবে। সো তার জন্য আমাদের যে নিয়মগুলো ফলো করতে হবে, মূলত পূর্বের ক্লাসগুলোতে আমি যথারীতি বলেই আসতেছি যে আমাদের কি কি করতে হবে। এই লজিক ফাংশনটা যেহেতু যোগে রয়েছে, এটাকে গুণে ট্রান্সফর্ম করার জন্য আমাদের মূলত যে ডবল কমপ্লিমেন্ট একটা সূত্র আছে লজিক্যাল not অপারেশনের, হ্যাঁ সেটা আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ দুটো নট মানে একটি নটও না। সো এই সূত্র কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। অর্থাৎ এই লজিক ফাংশনটা যেহেতু যোগে রয়েছে, এটা এটাকে আমাকে গুণে করে পরিবর্তন করতে হবে। সো এখন আমরা লজিক ফাংশনটা করি। এখানে প্রথমে লজিক ফাংশনটা আমাদের গুণে নিয়ে আসতে হবে। সো কীভাবে করি চলো দেখা যাক। সো আমরা এখানে গিয়ে পাতাই F is equal to X যোগ এক্স ওয়াই, হ্যাঁ যোগ ওয়াই জেড, এটা আমরা পাতাইলাম। এখন এখানে কি করা যায় দেখো, এখন গুণটা যেটা রয়েছে সেটা তো গুণেই রয়েছে, এর উপরে এখন আমরা মানে আমরা আরেকটা লাইন করি তাহলে আরো বুঝতে সুবিধা হবে। ওয়াই জেড আমরা এর উপর ডবল কমপ্লিমেন্ট দিয়ে দিই। কেন দেব? কারণ এই ডবল কমপ্লিমেন্ট দিলে লজিকের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ যা তোমার তাই থাকে, ঠিক আছে, লজিকের কোনো পরিবর্তন হয় না। তুমি যদি এখন এই ডবল নটটা উঠে নিয়ে যে যথারীতি মানে দুটো নট মানে একটি নটও না। সো এটা এখন এখন আমরা একটাকে সমীকরণ করব। সো সমীকরণে প্রথমে আমরা ডি মর্গানের সূত্র অনুযায়ী করব। প্রথমে এই নটটা থাকুক, আমরা এই নটটাকে ভাঙার চেষ্টা করি। সো আমরা জানি ডি মর্গানের সূত্র A plus B full not, এটাকে ভাঙলে কি হয়, A not into B not. So এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করবো। এখানে দুই চলকের জন্য এটা, আর এখানে আমরা ধরি এ বি সি তিন চলকের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি হবে দেখো, তাহলে কি হয়, এক্স এর উপরে বার রয়েছে, সো বারটা থাকুক, আমরা এই নটটা যেহেতু ভাঙতেছি তার জন্য একটা ডবল not হয়ে গেল, মানে এই নটটা থাকলো আর এই নটের জন্য এখানে একটা নট চলে আসলো। ওকে, আর যোগের জায়গায় ইনটু চলে আসলো, আর এক্স ওয়াই এর উপরে একটা ফুল নট রয়েছে, তো এই নটটা যেহেতু আমরা ভাঙিছি তার জন্য একটা নট. ওকে, আর এর জন্য এখানে ইনটু মানে এই প্লাসের জন্য, আর ওয়াই আর জেড, জেডের উপরে দেখো কমপ্লিমেন্ট রয়েছে, সো এই নটটা যেহেতু ভাঙিছি তার জন্য উপরে একটা নট দিয়ে দিলাম, আর এই যে উপরে যেটা আমরা ভাঙবো না বললাম সেটা আমরা এভাবে রেখে দিচ্ছি। ওকে, কুল। সো এখন আমাদের কি করণীয় আছে দেখো, এখন আমাদের যেটা করণীয় আছে সেই এই যে যে ডবল not বা ডবল কমপ্লিমেন্ট, এটা জানি যে দুটো মানে ডবল not বা ডবল কমপ্লিমেন্ট মানে একটিও না, সেটা আমরা করে নিই। সো এটা দেখো এক্স ইন্টু ইন্টু দেওয়া যায় নাও দেওয়া যায়, দিলাম ওয়াই জেড, হুম ইন্টু অর্থাৎ ওয়াই জেড, এবার এই যে ওয়াই জেড তার কমপ্লিমেন্ট আর উপরে একটা কমপ্লিমেন্ট দিয়ে দিলাম। ওকে, এখন এখানে কি করা যায় দেখো, এখানে দেখো এক্স আর এক্স ইন্টু আছে, আমরা জানি লজিক্যাল অ্যান্ড অপারেশনে, হ্যাঁ লজিক্যাল অ্যান্ড অপারেশনে কি হয়, ডবল এ মানে এ ইন্টু এ সমান সমান এ হয়, সেই থিওরি মতে আমরা X into X into X সমান সমান এ, মানে X into X is equal to X হয়। সো আমরা এখান থেকে এক্স ওয়াই, আর যেহেতু এটা টোটাল একটা বার রয়েছে এটাকে আমরা ভাঙবো না, এমনই রেখে দিই। সো এখন আমাদের কিন্তু এই যে এখানে একটা কমপ্লিমেন্ট ছিল আর এখানে একটা কমপ্লিমেন্ট হয়ে গেল। এখন কিন্তু আমরা এটাকে খুব সহজেই এই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, কারণ এটা আমরা এই যোগের লজিক্যাল এই যোগগুলোকে আমরা লজিক্যাল গুণে নিয়ে আসছি। সো এখন আমরা খুব সহজেই এটা বাস্তবায়ন করতে পারবো। সো চলো বাস্তবায়ন করার জন্য আমাদের কি কি লাগবে দেখো, এক্স ওয়াই আর জেড লাগবে। সো আমরা তিনটে রশ্মি এখানে নিই, ধরো এক্স ওয়াই আর জেড, আমরা তিনটে রশ্মি এখানে নিলাম। ওকে, এখন আমাদের প্রথমে কোনটা, ও এখানে আর একটা জিনিস আছে, আমি একটা মিস করে ফেলাইছি, এই কমপ্লিমেন্টটা কিন্তু এখানে আমি দিতে ভুলে গেছি। সো এখানে আমি দিই এটা, হ্যাঁ ওকে। সো এখন দেখো প্রথমে এইটাই আমরা করি যে জেড একটা জেড জেড এর জেড not bar, হ্যাঁ জেড নটটাকে আমরা নিয়ে আমরা জানি কীভাবে জেড not নিতে হবে, আর এখানে ন্যান্ড গেট আঁকাই। সো প্রথমে আর একটু বলে নিই যে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে, এর মানে কিন্তু ন্যান্ড গেট ছাড়া অন্য কোন কোনো অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। অর্থাৎ ন্যান্ড গেট মানে যে গেট দিয়ে তোমাকে বাস্তবায়ন করতে বলা হোক না কেন সেই গেট ছাড়া অন্য কোনো গেট তুমি বাস্তবায়ন করতে পারবা না। সো এখানে আমাদের যেহেতু ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে, সো আমরা ন্যান্ড গেট দিয়েই বাস্তবায়ন করি। সো এখানে জেড নিলাম, তাহলে জেড বার পেলাম। এই জেড বার কিভাবে পেলাম পূর্বের ক্লাসগুলোতে আমরা ধারাবাহিকভাবে দেখাইছি। সো তোমরা দেখে দিও, যদি না বোঝো, তোমরা যদি না বোঝো তাহলে দেখে নিও। ওকে, সো এখন দেখো ওয়াই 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 এর সাথে এটা গুণে রয়েছে জেড, তাহলে কি হবে, ওয়াই এর এখান থেকে একটা আমি রোশনি নিয়ে এখানে আমি এটার সাথে একটা ন্যান্ড গেট দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল, তাহলে কিন্তু এই ওয়াই আর জেড তার উপরে বার, আর এই নটের জন্য উপরে একটা বার হয়ে গেল। সো এইটা আমার কমপ্লিট হয়ে গেছে। সো এখন কি করা যায়, এখন আমার হচ্ছে এক্স আর ওয়াই লাগবে। তাহলে আর দেখো এক্স ওয়াই এর সাথে কিন্তু এই দুটো গুণে রয়েছে এবং গুণ করলে কিন্তু উপরে একটা বার আসবে, তাহলে সেই অনুযায়ী আমাদের একটা করতে হবে। তাহলে আমি যদি এক্সটা এখান থেকে নিই আর ওয়াইটা যদি এখান থেকে নিই, হ্যাঁ, আর যেহেতু সবগুলোই গুণে রয়েছে, সো আমি এখানে যদি একটা গুণ করে দিই এইভাবে, তাহলে কিন্তু আমার বাস্তবায়নটা খুব সহজ হয়ে গেল। অর্থাৎ আমি প্রথমে এক্স নিলাম, ওয়াই নিলাম, সো এক্স ওয়াই ইন্টু দিতে পারি ওয়াই জেড, তার উপরে বার, আর উপরে যেহেতু একটা বার ছিল সেটা দিলাম, আর এই নটের জন্য উপরে একটা full bar, so full not দিয়ে দিলাম। সো খুব সহজেই দেখো আমরা এই সমীকরণের থেকে, অর্থাৎ এইটা থেকে আমরা এটা খুব সহজে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দেখালাম।